কি বলছে শুন, এই কাজল অধিকারীর বউ এ।
হ্যাঁ, অনুসূয়া অধিকারী।
হ্যাঁ, তুমি আমাকে তো বললে না কেন যে মা এসছে? তোমার মাকে চেনো না?
হাই দেখ, আমি তো খেয়ালই করিনি।
উনি দেখেননি, উনি তখন বাইরে ছিলেন। আপনার হাজব্যান্ডকে একটু ডেকে।
হ্যাঁ।
দাদা,
বাড়িতে আছে আপনার হাজব্যান্ড?
না, কাজে গেছে।
ডাকুন।
আমি তোর মাকে তো খেয়ালই করিনি।
কাকিমা, একটু স্টপ করে দিয়ে আসবে।
হ্যাঁ, সেটা আমার তো দূরে হাত খোলা হয়নি,
হ্যালো হ্যালো, তুমি বাড়ি কখন আসবে গো?
কেন?
বাড়িতে একটু সমস্যা হয়ে গেছে, এক্ষুনি বাড়ি আসো। মা এসছে, মহিলা সমিতির লোক এসছে, সবাই এসছে।
মহিলা সমিতি না, বলুন হিউম্যান রাইটস। মহিলা সমিতি আলাদা হয়।
হ্যাঁ, আপনি এক সেকেন্ড ধরো ফোনটা। হ্যাঁ, আপনি কোথায় থেকে এসছেন?
হিউম্যান রাইটস আপনি বলুন।
হিউম্যান রাইটস থেকে এসছে। তুমি বাড়িতে আসো। কি হয়েছে মানে বাড়িতে আসো, তারপর তোমাকে সব বলছি কি হয়েছে। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা
নেয়নি আমি।
তুমি একটা গায়ে ওড়না দিয়ে আসো, হ্যাঁ, তোমার সাথে একটু কথা বলবো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে আরেকটা চেয়ারের ব্যবস্থা করা যাবে? আরেকটা চেয়ার আছে?
তোদের ওখান থেকে চেয়ার লিয়ে আয় না।
ওই তো।
কই গো?
ম্যাডাম, ওইভাবে
হ্যাঁ,
খেতে দাও,
কথা বলবে না কানে কানে। এখানে কোনো কানে কানে কথা হবে না। এখানে যেটা হবে কষ্টাকষ্টি কথা হবে। আপনাকে যতক্ষণ না জিজ্ঞাসা করা হবে আপনি কোনো রকম কোনো কথা বলবেন না, ঠিক আছে?
খেতে দাও। মা খাওয়া গেছে, শুয়ে পড়ো।
মা খেয়ে
আপনারা শুয়ে পড়ুন, এমন কিচ্ছু হয়নি ভয় পাওয়ার মতো, কোনো কিচ্ছু হয়ে যায়নি ভয় পাওয়ার মতো, একদম আরামসে শুয়ে পড়ুন।
ওই যে পারেনি, অসুস্থ মানুষ,
আপনি রেস্ট নিন না।
শাশুড়ি পারেনি।
আপনি কি এখন কাজল অধিকারীর মা?
না, আমি কাকিমা, আমি মা নয়।
ওনার মা কোথায়?
ওনার মা, ওর মামা পারেনি, মামার খুব শরীর খারাপ, ডাক্তার দেখাতে গেছে। দাদা, ও দাদা, দাদা, তারপরে এসছে, ওর মা এসে এসছে, আর একটা মেয়ে এসছে, ওর মা এসছে আর একটা মেয়ে এসছে, ঘরে বসে আছে।
ওখানটা একটা পজ আছে না, কেটে দাও না, দেখ একটা পজেরই আছে, জানো ওটা? আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। এইটা মানে তুমি অনুস্বর বাগ অধিকারী, তাই তো?
হ্যাঁ,
তোমার কাছে এটা আমার প্রথম প্রশ্ন, তোমার একটি সন্তান আছে?
হ্যাঁ।
সে এখন তোমার মায়ের কাছে আছে।
মায়ের কাছে আছে, কারণ আমার রিম্যারেজ হয়েছে, তারপরে আমার ডিভোর্স
রিম্যারেজটা কবে করেছো?
আগের বছর।
তুমি রিম্যারেজটা করেছো 16/5/2023।
হ্যাঁ।
তোমার ডিভোর্সটা কমপ্লিট হয়েছে ফেব্রুয়ারি মাসে 2024।
হ্যাঁ।
তাহলে তুমি ডিভোর্সটা কমপ্লিট না করে কিভাবে রিম্যারেজটা করলে?
ডিভোর্সে তো আমার অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়ে, হ্যাঁ, আমি দুবার গিয়েছিলাম।
অ্যাপ্লিকেশন না, আইনের মতে আছে যে ডিভোর্স হয়ে যাওয়ার পর তুমি করতে পারো, মানে ডিভোর্স হয়ে যাওয়ার 3 মাস পর গিয়ে তুমি কোনো কিছু সেকেন্ড টাইম ভাবতে পারো।
হ্যাঁ।
মানে ডিভোর্স হয়ে যায় যে তুমি ফেব্রুয়ারিতে কাগজটা পেয়েছো, তো ওই ফেব্রুয়ারিতেও তুমি কিছু ভাবতে পারো না, তার 3 মাস পর গিয়ে তুমি ভাবতে পারো। কিন্তু তুমি যেটা করেছো সেটা হচ্ছে তোমার ডিভোর্সটা হয়নি তখন।
হুম।
আমাদের পশ্চিমবঙ্গের আইনের মধ্যে কি বলে যে ডিভোর্সের কাগজ হাতে পাওয়া মানে তুমি কমপ্লিকেটেড, মানে কমপ্লিটলি ভাবে ডিভোর্স, ডাইভোর্স, তাই তো?
হুম।
তুমি ডিভোর্সের আগে কিভাবে রিম্যারেজটা করলে?
ডিভোর্সটা আগে একটু সমস্যা ছিল বাড়ির থেকে, সেই কারণে আমি করতে বাধ্য হয়েছিলাম।
তুমি যে আগের বিয়েটা করেছিলে সেটা কি তোমার বাবা মা দিয়েছিল না তুমি দেখাশোনা করেছিলে?
মানে মা তো একবার গিয়ে দেখা মানে দেখে এসেছিল, তারপরে আমি নিজেই।
ওটা লাভ ম্যারেজ ছিল তো? লাভ ম্যারেজের পর তোমার মা গিয়ে দেখে এসেছিল।
হ্যাঁ। হ্যাঁ।
আর তুমি যে কাজল অধিকারীকে বিয়ে করেছো সেটা কিভাবে?
সেটা ফেসবুক থেকে আলাপ হওয়ার পর তারপরে দুই বাড়ি থেকে জানাজানি ছিল, তারপর ও আমার বাড়িতে যাতায়াত করতো, এইভাবেই বিয়েটা হয়েছিল।
আচ্ছা, এখন ঘটনা হচ্ছে যে তুমি যে তোমাদের কিছু অভিযোগ তোমার মা আমাদের কাছে করেছে, যেরকম কিছু ফোন রেকর্ডিং আছে, তোমাদের এই শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু টাকার ডিমান্ড করা, যেটার অ্যামাউন্টটা 5 লক্ষ টাকা।
হ্যাঁ। সেটা যাওয়া হয়েছিল বিয়ের আগে।
আমি কি বললাম?
হুম।
আমি কথা শেষ করি, তুমি আমাকে উত্তর দাও। দেখো, এটা কোনো ভয়ের কিছু না, যেটা হবে সেটা আইনত মতে তোমরা ভুল করেছো, সেটা শুধরে নেওয়ার চেষ্টা করবে ভালো মুখে।
আচ্ছা। না না, হুম।
তোমরা যদি ভালো মুখে কাজ করো, আমরাও তোমাদের সাথে ভালো মুখেই কাজ করবো। এখন ঘটনা হচ্ছে তোমার মেয়ে, তোমার মা চায় না তোমাকে দিক, বা উনি চাইছে না, সেই ক্ষেত্রে তোমাদের রেজিস্ট্রির একটা অ্যাপ্লিকেশন হয়েছিল কাজল অধিকারীর সাথে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তোমাদের লাস্ট ডেট ছিল নভেম্বর, এখনও আছে নভেম্বরের 20, এই বছরে 2024-এ। তোমরা রেজিস্ট্রিটা কমপ্লিট করো কেন?
আমি তো করতে চেয়েছিলাম, তারপরে শ্বশুরমশাই তো বললো যে পুজোর পর, আমি তো
পুজোর পর কোন পুজো?
এই দুর্গা পুজোর পর ওরা সময় করে যাবে এরকম।
এতটা একটা রেজিস্ট্রি ম্যারেজ যখন তুমি অ্যাপ্লিকেশন করো, তারপরে একটা ডেট দেয়, 6 মান্থ একটা ডেট থাকে, ওটা আলাদা, ওটা এক্সটেন্ড টাইম থাকে।
হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু যখন পেপারসটা হয়, হ্যাঁ ওটাই করোনি কেন?
তার 7 দিনের মধ্যে একটা ডেট ছিল আমাদের। আমি করতে চেয়েছিলাম, তারপরে।
তোমার শ্বশুরবাড়ি থেকে অবজেকশন এসেছে, সেই রেকর্ডগুলোও আমাদের কাছে আছে।
হ্যাঁ।
এটা কেন?
সেটা তো আমি বলতে পারবো না, উনি আমার শ্বশুরমশাই আছে, আপনি তাকে জিজ্ঞাসা।
তাহলে আপনি ওনাকে ডাকুন, একটু আসুন না দাদা।
আমার দিক থেকে কোনো মানে করবো না বা কিছু সেরকম।
তোমার দিক থেকেও অনেক ভুল আছে, আমি অবশ্যই তোমাকে সেটা লাস্টে ধরাবো, ঠিক আছে? একটু আসুন, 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 এখানে বসুন, এখানে বসুন।
আমরা যতদূর কেস তদন্তে জানতে পেরেছি আপনার এখানে অনুসূয়া বাগ এসেছিল এবং এখান থেকে বিয়ে হয়েছে। অনুসূয়া বাগের ডিভোর্স কমপ্লিট হয়েছে আগের ম্যারেজে, সেটা হচ্ছে 2024-এর ফেব্রুয়ারি মান্থে। কিন্তু আপনি আপনার ছেলের সাথে বিয়ে দিয়েছেন অনুসূয়া জানুয়ারি 2023-এ, এই সরি জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এপ্রিল মেতে। কিভাবে সম্ভব এটা, কিভাবে করলেন, মানে কোন আইনের দিক থেকে করলেন?
আইন টাইন অত তো আমরা তো অত বুঝিনি, আর অত অত দূর আমরা লেখাপড়া করিনি।
লেখাপড়া তো করতে হয় না, এগুলো তো কমন ব্যাপার। যে কিছু কমন ব্যাপার আমরা জানি, সেটা হচ্ছে যে ডিভোর্স কমপ্লিট না হলে সেখানে বিয়ে করা যায় না, এটা তো কমন ব্যাপার, এখানে তো লেখাপড়া শেখার কোনো ব্যাপার হয় না।
ছেলে থাকতো বাইরে টাটায়, ছেলের সঙ্গে বৌমার ওখান থেকে যোগাযোগ হয়েছে, আমাদের বাড়ি থেকে যোগাযোগ হয়নি।
হুম।
দিয়ে 3-4 মাস যোগাযোগ হবার পরে আমাদের বাড়ি আসে, দিয়ে আসার পরে হঠাৎ বলে যে আমি বিয়ে করবো, আমি বিয়ে করবো, তাহলে তোমার বাবা মাকে খবর দিই। বলছে না, বাবা মাকে খবর দিলে আমার বিয়েটা হবে না। আর বলছে যদি না বিয়ে করো তাহলে আমাকে সুসাইড করতে হবে, আর করতে হবে, আমাকে না হলে ঘর বাড়ি ঢুকতে দেবে না। দিয়ে এই নিয়ে আমরা ঠাকুর মন্দিরে যেয়ে বিয়েটা করে।
কিন্তু তুমি তো বললে যে বিয়েতে তোমার বাবা মার মত ছিল, মানে তোমাদের বাড়ি যাতায়াত করতো, তাহলে কেন তুমি এখানে এসে বলেছো যে জানলে তোমার বিয়ে দেবে না, তুমি সুসাইড
হ্যাঁ, আমাদের যাতায়াত হতো তো, আমার হাজব্যান্ড যেত। কারণ হচ্ছে আমি যখন টাটায় ছিলাম আমি প্রেগনেন্ট হয়ে যাই, তারপর আমার ওয়াশ করানো হয়। ওয়াশ করানোর সময়
প্রেগনেন্ট হয়ে যাও? মানে তুমি বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে যাও?
হ্যাঁ, ও তো বলছি না, অনেক দিনের রিলেশন সেইখান থেকে, তখন ছেলেও বাইরে থাকতো, বৌমা যা আসা করতো, আর এখান থেকে কিছুই হয়নি।
হ্যাঁ, আমি টাটায় থাকতে থাকতে সেটা আমি টাটায় গিয়ে হয়েছে, আমার বাপের বাড়ির থেকে না।
আমরা তো অনেক পরে জানি।
দিয়ে এবার সেই সময় আমার মেডিসিন খাওয়ার পর আমার ওপরের ঘরেই আমার ওয়াশটা মানে বেবিটা নষ্ট হয়ে যায়। হওয়ার পর সেই মুহূর্তে তো আমি কিছু করার ছিল না, দিয়ে যার জন্য আমাকে বিয়েটা করতে বাধ্য হয়েছিলাম।
ওটা আছে নিয়ে আসছি।
এবার যেহেতু আমার ডিভোর্সটা হয়নি, আমি জানি আমার বিয়েটা হবে না, ওই সিচুয়েশানে আমি কী করবো?
পুরোটা একটু কাটা কাটা আছে।
তখন আমার মানে ওয়াশটা হয়েছে সবে, মানে বিয়ের আগে, কিন্তু
তো তোমার যখন বয়স হয়ে গেছিল, তোমার বাড়ির দুতরফে থাকে জানতো, তাহলে সেই ক্ষেত্রে
বিয়ের আগে ওয়াশ হয়নি আমার, বিয়ের আগে শুধু বেবিটা নষ্ট হয়েছে ঘরেতে। তারপরেও 10 দিন আমি পিরিয়ড আমার চলছিল। আমি এখানে ডাক্তার দেখানোর পর বলেছিল ওয়াশ করতে হবে। ওই মাঝখানে যে 10 দিন গ্যাপিং, সেই মুহূর্তে আমার বিয়েটা হয়েছিল। এবার হসপিটালে গেলে তো তখন
তুমি তোমার মাকে ফোন করে যে ধরনের কথাবার্তা বলো, কেন বলো? ব্লক করে দাও, ওই রকম কথাবার্তা কেন বলো?
সে দুজনের মধ্যে দুজনের অশান্তি হয়েছে। সেদিনকে আমি একটু খারাপ লেগেছে, আমার মেয়ের বার্থডে গেছিলো, আমি যেতে পারিনি। তো আমার একটা মামা আছে, আমি বলছি এরকম এরকম ব্যাপার, আমি
তোমার একটা মেয়ে আছে, তোমার কোনো রেসপন্সিবিলিটি নেই, জন্ম তো তুমি দিয়েছো।
আমি কি কোনো ইনকাম করি ম্যাডাম যে আমি কিছু দিতে পারবো ওরকম?
ইনকাম করলেই মায়ের রেসপন্সিবিলিটি হয়ে যায়। উনি কিন্তু তোমাদের থেকে এক পয়সার টাকার ডিমান্ড করছেন না। উনি প্রথম দিন আমার কাছে যেদিন গেছে, উনি তোমাদের থেকে এক পয়সা টাকার ডিমান্ড করছে না। ওনার ক্ষমতা আছে তোমার মেয়েকে চালিয়ে নেওয়ার মতো, এবং সে ভালোভাবে চালাচ্ছে, আমরা নিজেরা কালকে দেখে এসেছি। কারণ আমি তো আর ওনার একার কথায় চলে আসবো না, আমি ওনার বাড়িতেও যাবো, ওনার পাড়ার লোকের মুখেও কথা শুনবো, ওনাদের শুনবো, তারপর এখানে আসবো। সেখানেও দেখে এসেছি তোমার মেয়ে ভালোই ফুলে ফলে আছে, আমরাও চাই বেঁচে থাকুক একটা বাচ্চা, আমরাও সন্তানের মা।
তুমি যে জন্ম দিয়েছো, তোমার টাকা ছাড়া কোনো রেসপন্সিবিলিটি নেই? তুমি তো তোমার সেকেন্ড একটা ভবিষ্যৎ ভেবে নিয়েছো, ভেবে নিয়ে তুমি এখানে ভালো আছো।
আমি তো জামাই ষষ্ঠীর সময় গিয়েছিলাম, তারপরে মাঝখানে একটু সমস্যা হয়ে গেছিলো বলে আমি যেতে পারিনি। আমি কালকে আগের দিন থেকে ভেবেছিলাম যাবো বাপের বাড়িতে।
যাওয়াটা বড় কথা না, তুমি তোমার লাইফটা ভেবে নিয়েছো। তুমি ভাবার আগে একবারও চিন্তা করেছো যে আমি যে আমার লাইফটা ভেবে নিলাম, আজকে আমার বাবা মা যদি ভালো না হয়, আমার বাচ্চাটাকে যদি না অ্যাকসেপ্ট করে, তাহলে আমার বাচ্চাটা কোথায় যাবে? তুমি তো মা,
আমাকে তো আমার বিয়ে বাড়ি থেকে বলেছিল যে বাবার বেবিটাকে নেওয়া হবে, সেই কারণেই তো আমি বিয়েটা করেছি।
তাহলে বেবিটাকে নাওনি কেন? তোমার মা নিতে চাইছে সেটা পরের সাবজেক্ট।
সেটা শ্বশুর শাশুড়ি আছে, হাজব্যান্ড আছে, ওনার কাছে আমার তরফ থেকে তো ফুল ইচ্ছে যে আমি আমার বাচ্চাটাকে আমার কাছে রাখবো। কেন আমি আমার বাবার কাছে রাখবো?
আপনারা কি বাচ্চাটাকে অ্যাকসেপ্ট করছেন না?
না না, আমরাও তো চাই যে ও এনে রাখুক। এই তো সেদিনই বলছিল এখানে স্কুলে ভর্তি করে দেবো আর করে দেবো।
এবার মুখে ও আসবে, ওর সারনেম যেহেতু আমার আগের এক্সের নামে আছে।
তার জন্য তো আচ্ছা, যেটার জন্য আপনাকে ডাকা, ওদের যে রেজিস্ট্রি ডেটটা হয়েছিল আপনারা এখান থেকে রেজিস্ট্রিটা করতে দেননি কেন? এবং আপনারা যে করতে দেননি তার কাছে আমার প্রমাণ আছে, একটা ভয়েস রেকর্ডিং আছে যেটা আপনার ওয়াইফ বলেছেন, সোনালী অধিকারী, রেজিস্ট্রি করলে ওর সাথে কথোপকথনটা হয়েছিল, ওকে হুমকি দিচ্ছে কি রেজিস্ট্রি করলে থানায় যাব, কেস করবো তোদের নামে। কেন? কি
আর
আমি তো
মানে?
মা রেস্ট শুনুন, তাহলে এবারে একটা আপনাকে কথা বলছি, রেজিস্ট্রিটা বিয়ে যখন করলো তখনই তো করুন তো বিয়ে, আমাদের রেজিস্ট্রি আপত্তি নাই।
যতটুকু চেয়েছিলাম ম্যাডাম যে আমার দিক থেকে আমার বাচ্চা স্বামী নিয়ে ঘরটা করা।
আপত্তি কোন জায়গাটায় আপনাকে কথাটা খুলে বলছি। জামাই ষষ্ঠী ডাকলো, সামনে বলছি, জামাই ষষ্ঠী ডাকলো ফোন করে আমাকে, মেয়ে জামাইকে পাঠিয়ে দিবে। মেয়ে জামাই গেল, 4 দিন 5 দিন 6 দিন 7 দিন আছে, আসেনি। আমি জিজ্ঞেস করলাম, কাছে বলছি, আমি ফোন ফোন খুব কম করি, আমাকে করলেই তবে আমি করি। এবারে একদিন আমাকে হঠাৎ বিয়ান আর দাদাও বলছে যে ওর আধার কার্ডের ও যে টাইটেলটা আমাদের অধিকারী, বলছে ওটা অধিকারী করতে হবে, তাহলে রেশন কার্ড আর ওই মেয়ে ছেলেটাকে ভর্তি করতে পারছেন, এর জন্য একটু কাগজপত্র ঠিক করতে হবে, ওরা দু একদিন পরে যাবে, পরে যাবে। আমি একটা ট্যুরে, এমনি প্রাইভেট ট্যুরে কাজ করি, সেখানে আমি আছি। এমনি হঠাৎ এবারে ফোন করছে যে রেজিস্ট্রি করতে হবে, সেখানে কাজের লোককে চাপ দিচ্ছে, নাহলে এরকম
ও কিন্তু সই করেছিল জামাই ষষ্ঠীর দিন, কিন্তু চাপ দিয়ে না সই করেছিল, ও কিন্তু মত ছিল।
চম্পাচাটি। কিন্তু সেইখানে সই হচ্ছে সব যা হচ্ছে ওদের বাড়িতে হচ্ছে, আমরা সেখানে স্পটে নেই।
তারপর থেকে আর
আর ওদের আগে যা লাভ ম্যারেজ হয়েছে ওরা দুজনেই জানে। আমাকে একদিন হঠাৎ ফোন করে জানাই, আমি ট্যুরে ডিউটিতে আছি, বলছি এরকম এরকম আপনার ছেলে আমার বাড়ি আসে আর করে একটা মেয়ে ছেলে আছে আর আছে হ্যান ত্যান এসব বললে, তখন 2-3 মাস পরে কথাটা জানতে পারি। আমার রেজিস্ট্রি আপত্তি নেই, কিন্তু ওই যে জামাই ষষ্ঠী গেল, যেই বলছে আজকাল রেজিস্ট্রি হবে, আপত্তিটা আমার সেখানে।
আপনার ছেলে বিয়ে
আর তারপরে বলছে আমাদেরকে যেতে হবে, পয়সা কড়ি শর্ট, আমার একটা ছেলে ব্রেন্টের মানে রুগী পেশেন্ট, তার মাসে ওষুধ চলছে।
এরকম একটা নানা রকম ঝামেলা। আমি বলি রেজিস্ট্রি করতে আমার আপত্তি নাই। দিয়ে তখন আবার এখানে আমাদের এখানে ফাঁড়িয়ে বসে আবার এই যে কিছুদিন রয়ে যায়, আসেনি। তারপরে বিয়ানারা আসে, আসে ফাঁড়িয়ে বসে একটা লিখিত পড়ি করে হয়ে আবার বৌমা ঘরকে আসে। আমি তখনই সেখানে পুলিশের সামনে বলেছি যে রেজিস্ট্রি আপত্তি নাই, রেজিস্ট্রি করে নেবে, তোমার এখন একটু পয়সা কড়ি শর্ট, পুজো দুর্গা পুজোটা আসুক বেরোক, তারপরে রেজিস্ট্রি করে নেবে।
পয়সা তো দেওয়া হয়ে গেছে।
আমি তো এখনও বলছি যে দুর্গা পূজার সময় ওরা যে ওরা রেজিস্ট্রি করবে।
না, দুর্গাপুজো অব্দি আর টাইম নেই। আমরা এসছি মানে আপনার, আমরা ওদেরকে নিয়ে যাব, আমরা রেজিস্ট্রিটা করাবো, তোমাকে রেজিস্ট্রি করতে হবে,
হুম।
আমি তো রাজি, আমার কোনো সমস্যা নেই।
তোমার হাজব্যান্ডকেও রেজিস্ট্রি করতে হবে। কারণ প্রথম ভুল করেছো তুমি ডিভোর্সের আগে না করেই বিয়েটা করে ফেলেছো।
ভুল পুরো দুজনেই ভুল, পুরো প্রথম থেকেই ভুল।
তুমি বলছো আমার ডিভোর্স অ্যাপ্লাই হয়ে গেছে, ডিভোর্স অ্যাপ্লাইটা ডিভোর্স
হ্যাঁ,
না ম্যাম, আমি 2021 থেকে সব কিছু চলছিল।
না, অ্যাপ্লাইটাই ডাইভোর্স না। ডাইভোর্স করার 3 মাস অন্তত পর থেকে নতুন কোনো ডিসিশন নিতে পারো।
হুম।
তোমার ডিভোর্স হয়নি?
হ্যাঁ।
ডিভোর্স কাগজ আছে?
নাহলে আর একটা কথা,
উনি বিয়ে করেছে,
কই কাগজ
মায়ের কাছে আছে।
উনি বিয়ে করেছে, আমি বলি আপনি যেটা বলছেন, উনি বিয়ে করেছে 2023-এ, ওর ডিভোর্স কমপ্লিট হয়েছে 2024-এ, কিভাবে সম্ভব বলুন?
কোথায়? না না, ওর ডিভোর্স যে হয়েছে কাগজ আছে? তাহলে
কাজল অধিকারীকে বিয়ে করেছে 2023-এ, ওর আগের ডিভোর্স কমপ্লিট হয়েছে 2024-এ।
তোমার তো বিয়ে করা একদম উচিত হয়নি।
আমার 2024-এ তো নিয়েছে পেপারটা, তখন যে শরীরটা খারাপ ছিল।
তুমি বিয়ে করতে গেলে কেন এখন তাহলে? তোমার তো ভালোবাসার পরে বিয়ে করাটা উচিত হয়নি।
হ্যাঁ,
না না, দাঁড়াও।
এই যে
না, প্রেশার
না না, একটা নিয়মিত কাগজ,
প্রেশার গেল, এই
এটা কোনো প্রেশার
আইনত কাগজ,
এই ভুলভাল কথা।
না, আপনি চুপ করুন।
ওর মায়া সবসময়, ওর মায়ের সবসময় ভুলভাল কথা।
আইন যেটা বলছে যে ডিভোর্স হওয়ার একটা
এটা
আমি এখানে কাউকে না জিজ্ঞেস করলে কথা বলবো
টাইম আছে,
আপনি চুপ করুন না, ম্যাডাম কথা বলছেন তো।
এইটা প্রেশার কথা, এটা বলতে দেখুন।
যেটা আইনত কথা উনি বললেন প্রথমে, সেই কথাটাই আমি
হ্যাঁ অবশ্যই,
উনি উনি সঠিক প্রশ্ন করেছেন,
রিপিট করছি। তাহলে আমি কোথায় প্রেসার দিচ্ছি এত তো? তাহলে আমাদের কোনো কথাই বলা চলবে না।
না
না অবশ্যই আপনি
না বলবো নি
না না, আপনি বলুন বলুন,
কথা বলবেন,
কোনো, আপনার কথাটাই আমি রিপিট করছি, বলছে প্রেসার
একদম
অবশ্যই আপনারা
দিচ্ছি।
একদম কথা বলুন।
বলবেন, অবশ্যই বলবেন।
না না না, আপনারা আপনাদের।
আপনি এখানে কথা বলতে পারেন না এইভাবে।
আপনাকে বারণ করেছি কিছু ঘরে বলবেন না।
আপনাকে আমরা আস্তে আস্তেই বলেছি, যখন যেখানে যাকে কথা বলতে বলবো সে কথা বলবে। আচ্ছা, আপনার শাশুড়ি মা
উনি তো নেই।
নেই, বাপের বাড়ি গেছে
কত দূরে?
ওই তো রোডে।
রোডে।
এক্ষুনি আসতে হবে।
বাবা বলো তো আমাকে।
ওনাকে ফোন করে বলুন এক্ষুনি স্পটে আসতে, কারণ ওনার কিছু ভয়েস আমরা এমন পেয়েছি যেটা বাই থ্রেট ভয়েস বলে, ওটা উনি দিতে পারেন না। ওনাকে বলুন প্রেজেন্ট আসতে।
এই তো কিছুক্ষণ আগে গেল তাহলে।
স্যার একটু প্রেজেন্ট আসতে হবে স্যার।
আর ভাইয়ের খুব শরীর খারাপ আপনাকে বললেন না?
আমার এখানে আধা ঘন্টা ওনাকে চাই ম্যাডাম। আমরা এখানে কলকাতা থেকে এমনি এমনি শুধু শুধু আসিনি।
না না, তাহলে মানে আপনারা যে আসছেন, তাহলে যদি একটু ফোন করে যে জানিয়ে দিলে তাহলে।
দেখুন, আপনারা ভালো মানুষ হয়ে আমাদের সাথে সহযোগিতা করবেন নাকি আপনারা এটাকে লোকানোর চেষ্টা করবেন?
না না, লুকাবো কেন?
আমরা তো সেটা আমরা কখনো কাউকে, আমরা আপনাদের এলাকায় এসে আপনাদের থানা থেকে পারমিশন নিয়ে আমরা আসি, আমরা আর কারোর পারমিশন নিয়ে আসি
না না, লুকাবো কেন বলুন? বৌমা বলে মেনে নিয়েছি, আর করছি, ঘর করছি, আবার লুকানোর কি আছে এটা?
না। এখানে অনেক গলতি হচ্ছে, এটা গলতি না হলে আমাদের কেন আসতে হতো?
না, বলতে
আজকে ও নিজে মেয়ে, ওর মায়ের সাথেও ঠিক ব্যবহার করছে, ও না তো মেয়ে হয়ে ঠিক ব্যবহার করছে, না তো মা হয়ে ঠিক ব্যবহার করছে।
তাহলে কি করে বলুন?
ওর আজকে একটা ফুটফুটে 4টে বছরের সন্তান, তো মানে তোমার জন্ম দিতে বাচ্চাটাকে কষ্ট হয়নি? তুমি এমনি জন্ম দিয়ে দিয়েছো।
সেটা আমি কেন যেতে পারিনি বা আমি সেটা মিশে করিনি। আমার ফিলিংসটা আমি আপনাকে বোঝাতে পারবো না।
আপনি আমার ছেলেটাকে দেখলে বুঝতে পারবেন না।
আপনার হাজবেন্ড, তোমার হাজবেন্ডকে ডাকো আর আপনার ওয়াইফকে ডাকো।
আপনি আমার ছেলেটাকে দেখলে আপনি বুঝতে পারবেন, ছেলে কানা খোড়া দেখতে খারাপ তাও নয়, শুধু ওই ভালোবাসে দুজনে বলে মেনে নিয়েছি, নাহলে একটা বাচ্চা থাকা সত্ত্বেও আবার ঘরের বউ করেই বলুন, আমরা ভালো মানুষ খুবই, তার জন্য মেনে নিয়েছি।
বাচ্চা থাকা সত্ত্বেও তোমার ছেলে কেন তাহলে আমার বাড়িতে গেল?
হ্যাঁ, কিন্তু এই তো বলুন না, টাটা থেকে ভালোবাসা হয়েছিল আমার, তার জন্য এখান থেকে হয়নি যে বাপ মা দায়ী, তাও ওদেরটাই মেনে নিয়েছি।
কি জানতো না বিয়ের আগে থেকে?
আপনারা সুখের জন্য মেনে নিয়েছেন।
হ্যাঁ, ওইটাই হচ্ছে কথা। ছেলে যখন দেখে করেছে, আমরা দেখলে তার হচ্ছে মনে মেল হবে না, পরে অশান্তি হবে। সে যখন নিজে দেখে করেছে তাহলে তাই করুক, তাতে যাতে।
ওটা পজ করো, যেটা দেখালাম ওই পজটা করে দাও। বসুন। কাজল অধিকারী আপনি?
হ্যাঁ।
আপনার স্ত্রী কবে বিয়ে করছেন?
হ্যাঁ। বিয়ে করেছে কত বলুন?
আমি মনে করি দিচ্ছি 2023, 16/5/2023, তাই তো মন্দিরে বিয়ে।
হ্যাঁ। হুম।
আপনার স্ত্রীর এর আগে একটা বিবাহিত জীবন ছিল?
ছিল।
আপনি জেনে বিয়ে করেছিলেন?
হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ।
ওর একটা সন্তান আছে সেটা জানতেন?
ছেলে বলতে যে অনুর মা আরো সঙ্গে তিনজন ভদ্রমহিলারা
না, বিয়ে করার পর জেনেছি।
বিয়ে করার পর জেনেছেন ওর সন্তান আছে?
এসছে,
হাত দেখাচ্ছেন কেন?
না, আমি বাইরে জানি।
এসে যে সব জিজ্ঞেস করাকরি করছে।
আপনি চালাকিটা আমাদের সাথে করবেন না, চালাকি যেখানে ইচ্ছা করুন। আপনি চালাকিটা অন ক্যামেরা মিডিয়া করবেন না চালাকিটা, ঠিক আছে? আপনি হাত দেখাচ্ছেন কেন? আপনার প্রত্যেকটা কল রেকর্ড, আপনি বিয়ের আগে আপনার শাশুড়ি মাকে 4000 টাকা পাঠিয়েছিলেন দুবার দুবার করে আপনার বাচ্চার জন্য।
হুম।
আপনি বিয়ের আগে জানতেন না আপনার স্ত্রীর বাচ্চা আছে?
না, আমাকে বাচ্চার জন্য তো পাঠায়নি। ওরকম কি আমাকে ফর্ম ফিল আপ করে পাঠিয়েছে যে এটা আমি চাইল্ডের জন্য পাঠাচ্ছি?
তাহলে কথা রেকর্ডটা কি আপনি ছিলেন না কাজল অধিকারী, অন্য কেউ ছিল?
না, আমি আমি আমার ওয়াইফ চেয়েছিল কোনো সমস্যা।
আমি আপনাকে সোজা প্রশ্ন করছি, আপনি আমার সাথে যদি কোঅপারেট করেন আমি আপনার সাথে ভদ্র ব্যবহার করবো, কোঅপারেটটা করার জন্য।
কি বলছে ঠিকঠাক উত্তর দাও, ঘুরিয়ে ঘুরিয়ে
হ্যাঁ।
আপনি জানতেন আপনার স্ত্রীর একটি বাচ্চা আছে, হ্যাঁ কি না?
কথা বলো না।
না।
জানতেন না?
না।
বিয়ের পর জানতে পেরেছেন?
না, বিয়ের পর তারপর আলাপ আলোচনার পর আমি জানতে পেরেছি।
আচ্ছা, 2023-এ বিয়ে করেছেন তো? আপনার স্ত্রীর ডিভোর্স কেসটা কমপ্লিট হয়েছে 2024-এর ফেব্রুয়ারি মাসে।
আপনি একটু ওই সাইডে যান।
আপনার স্ত্রীর বিবাহ বিচ্ছেদটা কমপ্লিট হয়েছে 2024-এর ফেব্রুয়ারি মাসে।
2024-এ ফেব্রুয়ারি মাস।
আইনত মতে বলে যে ডিভোর্সের অন্তত 3 মাস পর দ্বিতীয় কোনো সিদ্ধান্ত তো নেওয়া যায়, কিন্তু আপনি ডিভোর্স কমপ্লিট হওয়ার আগে 1 বছর কি করে বিয়েটা করে নিলেন?
হুম। আমি কি করে জানবো ডিভোর্স হয়নি?
আপনি কিচ্ছু জানতেন না? তাহলে ওঠা বসা, আপনার স্ত্রী বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেল কি করে?
বিয়ের আগে প্রেগনেন্ট হয়, বিয়ের পরে হয়েছে।
আপনি তো বললেন বিয়ের আগে আপনি প্রেগনেন্ট হয়ে গেছিলেন।
কাগজটা দেখিয়েছে কিন্তু, ঠিক আছে, ভুলভাল।
আমার কাছে কিন্তু মেডিকেল রিপোর্ট আছে, আপনি কিন্তু কথা আমার সাথে ভেবে বলুন কাজল অধিকারী।
হ্যাঁ। হ্যাঁ।
আপনাকে বারবার বলছি, আপনি কিন্তু আমার সাথে কথা ভেবে কথা বলুন, আপনাদের মেডিকেল রিপোর্ট কিন্তু আমার কাছে আছে, ঠিক আছে?
যেমন যেমন আছে তেমন করবো।
আপনি যে ভুল কথা বলছেন তার মেডিকেল রিপোর্ট কিন্তু আমাদের কাছে আছে।
ওই সাইডে, ওই সাইডে দাঁড়ান।
ধরুন আপনি এখানটা দাঁড়ান, আপনার বরের সামনে দাঁড়ান একেবারে।
দেখুন তো ঠিক দেখাচ্ছে না?
এসো এসো।
তাহলে আপনি কি করে ভুলভাল কথা বলছেন যে বিয়ের পর প্রেগনেন্ট হয়ে গেছিল? আপনারা তো টাটাতে থাকতে থাকতে নাকি আপনারা প্রেগনেন্ট হয়ে গেছিলেন আপনার স্ত্রী, এখানে এসে মেডিসিন খাওয়া হয়েছে, ওয়াশ করেছেন,
হ্যাঁ।
আপনি আমাকে একটা
তোর মাকে একটু দিয়ে মামার হাতে নিয়ে যায় তো।
ঠান্ডা মাথায় একটা উত্তর দিন যে আপনি কি আমাদের সাথে কোঅপারেটটা ভালোভাবে করবেন নাকি? Because আমরা থানা থেকে পারমিশন নিয়ে এসেছি, এটা স্ট্যাম্প আপনাদের দেখে নিতে পারেন, এই যে ভালো মতো দেখে নিতে পারেন।
হুম হুম
আপনি যদি ভদ্রভাবে আমাদের সাথে কোঅপারেট করেন ভালো, আদারওয়াইজ আমাকে একটুখানি অন্য কিছু ব্যবস্থা নিতে হবে।
হুম। আচ্ছা।
আপনি প্রত্যেকটা কথা কিন্তু মিথ্যে বলে যাচ্ছেন। আপনি প্রথমেই বলছেন আপনার স্ত্রীর বাচ্চা ছিল, আপনি জানতেন না।
হুম
আপনি বিয়ের পর জেনেছেন।
ওনার বাবাও এক্ষুনি বলেছে।
আপনার বাবাও কিন্তু এখানে স্বীকার করেছে যে আপনি সবটা জেনে শুনেই বিয়েটা করেছেন। আপনি বলেছেন তো?
হুম।
বিয়ের আগেই প্রেগনেন্ট হয়ে গেছে, সেটাও ওনার বাবা নিজের মুখে বলেছে।
আপনার বাবা বলেছে যে বিয়েটা তার কারণেই দেয়া হয়েছিল যেহেতু তার বৌমা প্রেগনেন্ট হয়ে গেছিল।
টাটাতে থাকতে থাকতে প্রেগনেন্ট হয়েছিল।
না, বিয়েটা যখন দিই তখন তো জানি যে বাচ্চা আছে, কিন্তু ওদের যখন ভালোবাসা আছে তখন কি ব্যাপার সেটা জানে নি।
কেন আপনার ছেলে তো, আপনার ছেলে অন ক্যামেরা বলছে যে বিয়ের আগে বাচ্চা আছে সেটা জানতো না। ও তো সমানে মিথ্যে কথা এখানে বসে বসে বলে যাচ্ছে।
বলছে বিয়ের পরে প্রেগনেন্ট হয়েছে।
বলছে বিয়ের পরে প্রেগনেন্ট হয়েছে, বলছে যে বিয়ের পর বাচ্চা হয়েছে জানতে পেরেছে।
বাচ্চাটাও আছে জানতো না।
যা জি হয়ে যায় সবই বলে দেয়।
কেন সত্যি কথাটা বলছে না?
সত্যি বলো, সত্যিটা বলো, মিথ্যে
আমি তো সত্যি বলছি,
আর তোর স্বামী যা চাচ্ছে তাই করে
কেন বলছো?
তাই সত্যি বলছো না কেন? তোমাকে তো বারবার জিজ্ঞেস করা হচ্ছে, তুমি একটা কথাও সত্যি বলছো না।
গঙ্গায় ডুব দে, আর নাহলে আত্মহত্যা করলে বিষ খেয়ে, তার থেকে সব থেকে শান্তি হয়ে যাবে।
সত্যি বলছি।
সত্যি বলছো? তাহলে তুমি বলো, তুমি জানতে তো ওর আগে বিয়ের আগে মেয়ে ছিল?
চালের মতন ছেলে বিষ খেয়ে মরে যাবে।
হ্যাঁ, সব থেকে শান্তি হয়ে যাবে।
জানতে তো?
হ্যাঁ, জানতাম।
তাহলে তুমি অন ক্যামেরা কি করে মিথ্যে কথাটা বলছিলে?
সম্পর্ক হওয়ার অনেক দিন পর জেনেছি।
বিয়ের আগে জেনেছো হ্যাঁ কি না?
হ্যাঁ, বিয়ের আগে জেনেছি।
তাহলে তুমি কি করে বললে জানো না? ও বিয়ের আগে প্রেগনেন্ট হয়েছিল?
হ্যাঁ, আমি তো, হ্যাঁ,
তুমি ওকে ডিভোর্সের আগে কিভাবে বিয়ে করলে?
ডিভোর্সের আগে বিয়ে হয়েছে, আমি আর ডিভোর্স ফাইল জানি যে এতদিন আসবে। আমি তো জানি যে আমাকে বলেছে ডিভোর্স হয়ে গেছে।
কতদূর পড়াশোনা করেছো?
আমি মাস্টার।
তোকে আমি কথা বলছি
মাস্টার ডিগ্রি করেছো। মাস্টার ডিগ্রি করে তোমার এটা কমন সেন্স নেই যে
তুই ঘর আমার বাবা, আমি থাকতে দেবো নি, তুমি তোমার ভাড়া ঘরে থাকবে যাও। তোমার বাপের কিছু নয়, এটা তো তোমরা জানো। তোমার দাদু মরে যাওয়ার আগে উইল করে দিয়েছে আমাকে সব সম্পত্তি।
আপনার যা বলার স্যার একটু সামনে এসে বলুন না।
না না, আমার ভাইপোকে বলছি, আপনাদের সঙ্গে বলছি নি। তোমাকে বাবা এরকম দুদিন ছাড়া চব্য হবে তোমার জন্য, আমি তোমাকে ঘরে থাকতে দেবো নি। আমি এক কথায় থাকা, নাহলে আমার এখানে পার্টি রয়েছে, পঞ্চায়েত রয়েছে, আমি ডাকবো, তোমাকে বার করে দেবো। তুমি তোমার বাবার সঙ্গে বুঝবে তুমি কোথায় থাকবে। তোমার বাপকেও আমি বার করে দেওয়ার আমার ক্ষমতা আছে, কেন ঘর আমার। যেহেতু তোমার দাদু মরে যাওয়ার আগে সব কিছু আমাকে দিয়ে গেছে, কাগজ আছে, সব কিছু জানো তো তোমরা। আমি থাকতে দেবো না, তুমি যাও বেরিয়ে যাও, তোমার জন্য আমি অশান্তি ভোগ করতে পারবো না। আমার
কোথায় আছো রে?
সম্পত্তি তো সবই আমার, সবাই তো জানে।
দেশ, নাহলে আমি পার্টি পঞ্চায়েত প্রধানকে ডাকছি, ডেকে পুলিশ ডেকে আমি
তোর মামা তোর মামা ঘরে যেতে পারবি তো? জেঠি ওখানে আছে, তুলে আসতে পারবি?
তোমরা রেজিস্ট্রির জন্য ফর্ম ফিল আপ করেছিলে?
কোনো কথা
হ্যাঁ, রেজিস্ট্রির জন্য
তাহলে যে ডেট ছিল সে ডেটে গিয়ে রেজিস্ট্রিটা কমপ্লিট করে দেবে।
রেজিস্ট্রি তো উভয় পক্ষই তো দরকার।
উভয় পক্ষ না, এখান থেকে আমাদের কাছে ভয়েস রেকর্ড আছে, তোমার মা ওকে রীতিমতো হুমকি দিয়েছে, রেজিস্ট্রি করলে কেস করবে, হ্যানা করবে ত্যানা করবে।
কি রেজিস্ট্রি হুমকি কেন? আমার মাকে তো আগে যেতে হবে তো, প্যারেন্টস তো এগ্রিমেন্ট করতে হবে।
আমার কাছে ভয়েস যে রেকর্ডটা আছে আমি তো সেটা বলবো। এবার অনুষ্কা তোমার ওই কথা বলতেই পারে যে না আমাকে দেয়নি, কিন্তু আমার কাছে ভয়েস রেকর্ড আছে, আমি চাইলে শুনিয়ে দিতেই পারি।
হুম। হ্যাঁ, ভয়েস রেকর্ড আছে।
চাঁদের মতন ছেলে দেখে শুনে বিয়ে দেবো, সেটা করতে দিলি নি, ঘরটা আমার শেষ করে দিলি তোরা আমার ঘরটা।
আর আমি গিয়েছিলাম, আমাকে বলা হয়নি সেটা যে আমরা রেজিস্ট্রি করতে যাচ্ছি বলে আমাকে বলা হয়নি, কিন্তু তারপর রেজিস্ট্রি অফিসে ঢুকে দেখি যে এখানে চলে এসেছে।
এ করো আর সে করো, জজের কাছে বলে দিই।
রেজিস্ট্রির এই সার্টিফিকেটটা যখন এই ফর্মটা ফিল আপ করা হয়েছিল, এই সার্টিফিকেটটা করা হয়েছিল, তখন তুমি জানতে না?
লাতি নিয়ে মানুষ করলু, তার আশা রইল নি।
হ্যাঁ, আমাকে বলে যেহেতু ইয়ে।
মানে তোমাকে বলছো এটা জোর করে করানো হয়েছিল,
ইয়েস।
সত্যি কি তাই?
অসুস্থ মানুষ পারিনি একা আমি।
হুম।
কিন্তু তোমার বউ আগে বললে যে ওকে জোর করে সিগনেচার করানো হয়নি।
আপনি বসছেন, ঠিক আছে ম্যাম। মেন ব্যাপারটা ও রেজিস্ট্রি করতে চায় না, আমি ওই ঝুট ঝামেলা চাই না।
জোর করে আমি রেজিস্ট্রি তোমার করতে চাই না।
আপনাদের কি বক্তব্য আপনি সেটা বলুন।
তোমাকে এখন থাকতে গেলে রেজিস্ট্রি করে থাকতে হবে।
হ্যাঁ, রেজিস্ট্রি করে থাকবো, ওর মেয়েকে দিয়ে যেতে হবে, তবে রেজিস্ট্রি আমরা এর মেয়ে।
কার মেয়েকে দিতে হবে? ও
না না, এখানে মেয়েকে আর আসবে না এই বাড়িতে, কেউ কোনো অশান্তির দরকার নেই।
না না, অন্য করে না, ও বেকার একটা মেয়ের জন্য মেন্টালি প্রেশার এখানে হচ্ছে ওর মেয়েকে।
তোমরা তাহলে যেটা করেছো সেটা ভুল করোনি, তাই তো?
না, বিয়ে
হ্যাঁ, আমাদের ভুল হয়েছে যে বিয়ের
না বলছো
করে আমাদের, হ্যাঁ, এই তো
আগে একটা বিয়েটা করাটা। চুপ করো তুমি, মুখ বন্ধ রাখো, আমার
ভুল একটা হয়েছে।
কেন?
অন্যায় হয়েছে।
মুখ বন্ধ করাচ্ছ কেন?
আমি ম্যাডাম, আপনি চলে যাবেন আপনার মতন, আমাকে কিন্তু এটা সহ্য করতে হবে।
তার জন্য তো আমরা আসিনি,
কি সহ্য করবে তুমি?
তোমার
তুমি কি সহ্য করবে?
তার জন্য তো আসিনি আমরা। চলে গেলে তোমার উপর টর্চার হবে, সেজন্য তো আসিনি আমরা।
তুমি তোমার মায়ের সাথে কি ব্যবহারটা করো? তুমি তোমার মায়ের সাথে কি ব্যবহারটা করো?
ওর মাও তো খুব খারাপ ব্যবহার করে।
আলটিমেটলি তুমি তোমার লাইফটা 99-এ জন্মেছো, তোমার 26টা বছর বয়স, না তো তুমি মেয়ে হিসাবে যোগ্য, না তো তুমি মা হিসাবে যোগ্য। তোমার সন্তানটা জন্ম দিতে আগেও জিজ্ঞেস করেছি তোমার কষ্ট হয়নি? একটা রকম দুধের মতো বাচ্চা,
সবার সন্তানকে জন্ম দিতে কষ্ট হয়, শুধু আমার কষ্ট হয়নি ম্যাম।
একটা
আমি তো এমনি এমনি আকাশ থেকে পেয়ে গেছিলাম না।
দুধের মতো সন্তান দেখলে আমাদের চোখ ফেটে জল চলে আসে।
সবাই তাদের মতন সন্তান, তাদের মতন নাতি জন্ম দিয়েছে, আমি এমনি এমনি পেয়েছি তো। আমার পাশে তো কেউ সবাই ছিল, আমি আকাশ থেকে পেয়েছি।
আমি তোকে
আপনারা, তুমি
এখন ম্যাডাম
বলিনি, আমি আমার
মুখটা বন্ধ রাখো,
আপনার মেন
কাজে সবাই সব করে লাঠি হলো,
ঠিক আছে? শখ করে নাতি করে, সবারই শখ করে
মেন মেন পারপাসটা বলুন কি
সবাই দিতে গেল।
সন্তানটা হয়।
করতে হবে, যাতে
তোমার একটা আবদামদার বেটা আর আমার একটা ছোট 5 বছরের বাচ্চা, ভেবে দেখো।
বলছে এবারে বলছে 26 বছর বয়স আর তুই এসে আমার এবারে বলছিস 22 বছর বয়স।
তোমরা ভুল করেছো।
আরে তুই চুপ কর না নাকি?
তোমার নাতি এখন হয়েছে, আর আমার মেয়ে তোমার নাতির থেকে বয়সে বড়, বুঝলে?
বলুন বলুন, চুপ করো, চুপ করো, চুপ করো, দাঁড়ান দাঁড়ান, আপনি আপনার বলুন কি করতে হবে।
22 বছর বয়স তোমার নাতি। আর ঘর ভাগাভাগি করবে, তারপর বিয়ের আগে ও কেন টাটার থেকে এখান থেকে আসলো যে আমার ঘর আমার বাড়ি।
দাঁড়া দাঁড়া, চুপ করো, কে কোনো কথা বলো না, কি বলুন আপনি বলুন।
তুমি তো পারো, তোমরা ওর ডিভোর্সের আগে বিয়ে করেছো, ওটা ইনলিগাল, ওটাকে বিয়ে বলে গণ্য হবে না। এখন বিয়ে করতে গেলে তোমাদেরকে রেজিস্ট্রি করতে হবে, এবং রেজিস্ট্রি আমরা সাথে দাঁড়িয়ে তোমাদেরকে নিয়ে যাব, আমরা সাথে দাঁড়িয়ে রেজিস্ট্রি করাবো, ঠিক আছে?
হ্যাঁ, রেজিস্ট্রি ম্যারেজ করুন। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে সন্তান না সন্তান আগে রেজিস্ট্রিটা হবে,
হ্যাঁ।
হ্যাঁ, তুই আছে না বেরিয়েছে?
তারপরে সন্তান কোথায় থাকবে না থাকবে সেটা প্রশাসন।
না বলি এসছে না আমাকে যেতে হবে?
না, সন্তান তো আমি তো যতদূর আইনত জানি, যেহেতু আমিও তো আমার রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্স ছিল।
আচ্ছা, তাহলে তুমি এত কিছু জেনে তুমি এই বড় বড় ভুলগুলো করে ফেললে?
ও এসছে। হ্যাঁ
যখন ভুল তো মানুষ মাত্রে হয়।
রাষ্ট্রবিজ্ঞান, পলিটিক্যাল সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, মাস্টার ডিগ্রি করেছো, দেওয়ার পরেও তুমি এই ভুলগুলো করে ফেললে শুধুমাত্র একটা মেয়ের কারণে? এত প্রেমে মশগুল হয়ে গেছিলে নাকি?
প্রেমে মজবুত সিচুয়েশন মানুষকে অনেক কিছু করতে বাধ্য করে।
সিচুয়েশন মানে আমি কি ধরে নিতে পারি যে অনুষা এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট করেছিল যে তুমি এগুলো করতে বাধ্য হয়েছিলে?
না, ও তেমন কিছু করেনি, এটা সবসময় গ্যারান্টিটা আমারই ছিল। যাই হোক, আমরা রেজিস্ট্রি করবো, সঙ্গে সঙ্গে ওর মেয়েকে দিয়ে দেবো।
না, ওটা প্রশাসন ঠিক করবে, ওটা তুমি ঠিক করবে না।
না না, আমি এই মুখ বন্ধ রাখো,
মেয়েকে দিয়ে দিতে হবে মানে ম্যাডাম একটু ক্লিয়ার হয়নি জিনিসটা।
মানে মেয়ের মায়ের কাছে থাকবে।
মুখ বন্ধ রাখো। না, আমার মেয়ে চাই না, আমি রেজিস্ট্রি করে ও যদি করতে চায় করবে, আমি কোনো ঝুট ঝামেলা নিতে চাই না, আর আমি কারোর সঙ্গে কোনো সম্পর্ক রাখতেও চাই না।
না না,
তোমার মেয়ে ঝুট ঝামেলা?
হ্যাঁ অবশ্যই তাই, আপনার যদি মনে হয়, কারণ আপনি ওপর দিয়ে দিয়ে দিচ্ছেন, ভেতরটা কিন্তু আমাকে ফেস করতে হয়। আমি একা এখানে বাড়ি গোটা সবাই।
তোমার মেয়ে তোমার কাছে ঝুট ঝামেলা?
হ্যাঁ অবশ্যই, আমার যদি একটা স্টেবল থাকতো, এস্টাবলিশ থাকতাম, আমি কারোর পরোয়া করতাম না, জীবনে বিয়েও করতাম না, আর একটা বাবার পরিচয়ের জন্য লোকের দুয়ারে দুয়ারে আমি ঘুরতাম না।
ঠিক আছে।
ঠিক আছে ম্যাডাম, আপনি নিশ্চয়ই একটা মা হয়ে অন্তত বুঝতে পারছেন আমার ফিলিংসটা আমি কি বলতে চাইছি।
না না, ওটা রেজিস্ট্রি হয়ে যাবে।
ঠিক আছে, আমি আর পারছি না এত অশান্তি সহ্য করতে। আপনারা বলুন কোথায় আমাকে কি সাইন করতে হবে মেয়েকে দিয়ে দেওয়ার জন্য, আমি করে দিচ্ছি।
তুমি একা সাইন করলে হবে না তো।
ব্যাস, মেয়েকে তো আমার জন্মটা তো আমি দিয়েছি, ঠিক আছে, ব্যাস।
আগে তো তোমাকে রেজিস্ট্রি করতে হবে। না, উনি একা, মেয়ের বিষয়ে তো উনি একা করলেই
আমার মেয়ে কোনো বাড়িতে আসবে না, আর আমিও আমার স্বামী যদি মনে করে ওর বাড়ির লোককে নিয়ে থাকবে, আমাকে ডিভোর্স দেবে, সেটা আমি করতে রাজি আছি।
মেয়ের বিষয়ে বলছি না।
আমার আর এইসব অশান্তি চাই না।
তো ওকে তো আবার রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি পর ও ডিভোর্স দেবে না কি দেবে সেটাও ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ সেটাই, সেটা ওর বাড়ির লোক ও কি ঠিক করবে। আমি আমার এই একটি লাস্ট কথা, আর কোনো বক্তব্য নেই। আর আমি আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি, দুপক্ষ থেকেই খারাপ ব্যবহারটা হয়। আমিও খানকি টানকি ভাষা শুনি, অনেক কিছু শুনি যেগুলো আমি সহ্য করতে পারি না, তাই আমি রিপিটে বলি কথাগুলো,
হ্যাঁ, আপনি তো হিউম্যান রাইটস কমিশন জানেন তো, সুপ্রিম কোর্ট একটা ল পাস করেছে খানকি বললে এটা
চাবিটা
ঠিক আছে।
আইনত ইলিগেল। এটা আমি তার মেয়েকে।
আর আমি কোনো আমার জন্য কেউ চাই না কেউ বিষ খা, কেউ আত্মহত্যা করুক, কারোর চাঁদের মতো ছেলে নাতি কিছু হয়ে যাক, আমি চলে যাচ্ছি এখান থেকে।
চাবিটা দে।
সেটা আমাদের পার্সোনাল বিষয়, আপনি বলুন কোথায় কি সাইন করতে হবে, ব্যাস। এর বাইরে আমি আর কিছু বলতে চাই না।
ওটা পজ করো না, শাশুড়ি মা আসলে কথা।